মোসাদ্দেকের ব্যাটে চার, সাকিবদের হার। তবে এই দিন বিধ্বংসী ব্যাটিংয়ে দলকে দ্বিতীয় কোয়ালিফায়ারে তুলেও ফাইনালে ওঠার লড়াইয়ের দিন মলিন সাকিব আল হাসান। সেই ম্যাচে সাব্বির রহমান আবার পেলেন গোল্ডেন ডাকের স্বাদ। যদিও সাকিবের দল গল মার্ভেলসের বিদায় ঘণ্টা বাজিয়ে মোসাদ্দেক সাব্বিরদের বাংলা টাইগার্স হাম্বানটোটা জায়গা করে নিয়েছে লঙ্কা টি টেনের ফাইনালে। মহা এই গুরুত্বপূর্ণ ম্যাচে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত দশ ওভারে নয় উইকেট হারিয়ে নব্বই রান জড়ো করে গল মার্ভেলস। এই দিন দলের হয়ে সর্বোচ্চ রান করেন সুভান সিনহা। তিনি করেছেন চোদ্দ বলে বত্রিশ রানের অপরাজিত ইনিংস। সাকিব আল হাসান নয় বলে করেন বারো রান। যদিও আগের ম্যাচে মাত্র আট বলে দুইটি চার ও তিনটি ছক্কায় উনত্রিশ রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করে এনে দেন দ্বিতীয় কোয়ালিফায়ার টিকিট। এদিন সাব্বির মোসাদ্দেক দুজনেই ছিলেন বাংলা টাইগার্সের একাদশে। শূন্য রানে মোহাম্মদ শাহজাদ সাজঘরে ফিরলে ওয়ান ডাউনে পাঠানো হয় সাব্বিরকে। যদিও তিনি গোল্ডেন ডাকে তিক্ত স্বাদ নিয়ে আউট হয়ে যান। শূন্য রানে দুই উইকেট হারিয়ে ভীষণ চাপে পড়ে যায় বাংলা টাইগার্স। তবে কুশল পেরেরা দ্রুতই মারকুটে ব্যাটিং দিয়ে সেই চাপ দূর করে নেন। দশ বলে বাইশ রান করে কুশল বিদায় নিলে দলকে বিছিয়েই দেন জয়ের পথ। তার দেখানো পথে হেঁটে অনায়াসে জয়ের বন্দরে পা ফেলে বাংলা টাইগার্স, নিশ্চিত করে ফাইনালের অংশগ্রহণ। এতে বড় অবদান ছিল অধিনায়ক দাসুন শানাকার আট বলে বিশ রানের ইনিংসেও। পাঁচ উইকেটের পতন ঘটলে ক্রিজে নামতে হয় মোসাদ্দেককে। নেমেই হাঁকান চার। জয় নিশ্চিত করার আগেই অবশ্য বোল্ড আউট হয়ে যান মোসাদ্দেক। এর আগে প্রথম কোয়ালিফায়ারে জাফনা টাইটান্স জয় পেলে জায়গা করে নেয় ফাইনালে। সেই ম্যাচে সাব্বির সাত বলে পনেরো ও মোসাদ্দেক দুই বলে ছয় রান করেন। Nazmul Haque Shyam, daily sports update.